যাও বাড়ি থেকে বেরো, বেরো। এই নাও, আর কোনোদিন যেন তোমার মুখ না দেখি, বেরো।
এই তুমি আমার সাথে চলো, আমি এই দিনটারই তো অপেক্ষায় ছিলাম। চলো চলো চলো।
এই চলো ঘরে চলো, চলো ঘরে।
এই না না, তুমি আমার সাথে চলো, আমার সাথে চলো চলো। ও সরি সরি।
হ্যালো বেবি, কি করছো?
এই তো বেবি, হারমোনিয়াম নিয়ে বসেছি, ভাবছি একটু গানের রেওয়াজ দেব।
ও
তুমি কি করছো বেবি?
এই তো তোমার পেছনে আমি দাঁড়িয়ে ভাবছি তবলায় সঙ্গ দেব।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এক্সকিউজ মি, দেখেছিস? দেখ দেখ ভালো করে দেখ, দেখে নে, নে দেখ ভালো করে দেখ, দেখ দেখ ভালো করে দেখ।
ये भगवान क्या जुल्म है।
হয়েছে দেখা? জানো তো ওখানে কতগুলো ছেলে বসে আড্ডা দিচ্ছে, আমাকে দেখেই অমনি কাল নাগিনী বলল।
ওরা কি করে জানলো? হ্যাঁ ওরা কি করে জানলো? ওরা কি করে জানলো? হ্যাঁ ওরা কি করে জানলো? ওরা কি করে জানলো? ওদের সাহস, ওদের এত বড় সাহস, ওদের এত বড় সাহস। চলো দেখি তো। বিশ্বাস করো আমি শুধু গাড়ি চালাচ্ছিলাম, তোমার বান্ধবী পাশ থেকে যাবে আমি জানি না।
তাই বলে তুমি আমার বান্ধবীকে দেখে চোখ মারবে?
তুমি বিশ্বাস করো আমি দেখে চোখ মারিনি, আমি শুধু চোখ বন্ধ করে নিয়েছিলাম।
তাই বলে তুমি এক চোখ বন্ধ করবে? দু চোখ বন্ধ করনি কেন?
দু চোখ বন্ধ করলে তো আমার অ্যাক্সিডেন্ট হয়ে যেত, আমি তো গাড়ি চালাচ্ছিলাম। ছেড়ে দাও আমার, ছেড়ে দাও।
সারা দিন ধরে শুধু কাজ করে যাও, সারা দিন ধরে শুধু কাজ করে যাও, আমি আর খেটে খেটে পারি না। তোমার পড়ে পড়ে ঘুমানো, দাঁড়াও তোমায় দেখাচ্ছি মজা। শুদ্ধ পড়ে পড়ে ঘুমানো।
যাক বাবা, এই যাত্রায় বেঁচে গেছি।
উম, বেঁচে গেছে।
তোমার কোনো কমন সেন্স নেই? গাড়িটা ওভাবে কেউ চালায়? গাড়িটা পুরো ভেঙে চুরমার করে দিয়েছো, হেডলাইটটা পর্যন্ত আস্ত রাখোনি।
কি হয়েছে মিটুন, ওইভাবে আমার বোনকে বকছো কেন?
আরে গাড়ি চালাতে যায় না, রাস্তায় গাড়ি নিয়ে বেরিয়েছে, হেডলাইটটা পুরো ভেঙে চুরমার করে দিয়েছে। গাড়ি চালাতে জানে না যখন, গাড়ি নিয়ে বেরিয়েছে কেন রাস্তায়?
তাতে কি হয়েছে? ওর যে কোনো ক্ষতি হয়নি সেটাই বলো। ও তো ঠিক আছে না?
তাহলে তুমি কি বলছো, তোমার কোনো অসুবিধা নেই তো?
আমার কেন অসুবিধা হবে?
আসলে গাড়িটা না তোমারই ছিল। হ্যালো মামা, জানো তো আমার বাইকের হ্যান্ডেলটা না চুরি হয়ে গেছে।
ভাগ্নে, আমি তোকে বলেছিলাম আমার সঙ্গে নিয়ে চল, তাহলে আর চুরি হতো?
চুরি যখন হয়ে গেছে মামা, আমি এখন কি করব, কি করে বাড়ি যাব?
তুই একটা কাজ কর ভাগনা, তুই বাইকে ঘুরে বস, তুই হ্যান্ডেল পেয়ে যাবি।
আচ্ছা মামা ঠিক আছে।